সো আজকের লঞ্চিং লাইভে আমরা যে জিনিসটা দেখাতে চাই সেটা হচ্ছে টাইম লাইন। এখন আসলে কোন সময়টা চলছে, এইচএসসি পরীক্ষাটা আনুমানিক কবে নাগাদ হচ্ছে এবং তোমাদের হাতে কি পরিমাণ সময় আছে, এইটা নিয়ে আমরা একটু দেখে নেই। এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ওকে, সো আমি দেখি যে প্রথম যেই বর্ষ অর্থাৎ ফার্স্ট ইয়ারের তোমাদের যেই অর্ধবার্ষিক পরীক্ষা, হাফ ইয়ারলি যে এক্সাম, এটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তারপরে এইটা শেষ হলো, শেষ হওয়ার পরে এরপরে দেখো প্রথম এই যে তোমাদের এপ্রিল থেকে মে মাসের মধ্যে তোমাদের যে প্রথম বর্ষের বার্ষিক পরীক্ষা অর্থাৎ যে ইয়ার ফাইনাল টেস্ট, সেটাও কিন্তু শেষ হয়ে যাবে। অনেকের হয়তো বা শুরু হয়ে গেছে, অনেকের শুরু হবে, এইরকম একটা সিচুয়েশনে চলছে, এই সময়টা রয়েছে। টেস্টের সম্ভাব্য তারিখটা আসলে কবে, অর্থাৎ তোমার একদম কলেজ লাইফের কলেজের শেষ পরীক্ষাটা কবে, সেটা আনুমানিক হবে হচ্ছে নভেম্বর থেকে ডিসেম্বর মাসে, এবং এপ্রিল 2026-এ খুব সম্ভবত তোমাদের এইচএসসি পরীক্ষাটা হবে। তার মানে বুঝতেই পারছো তোমাদের আগের ব্যাচগুলোর চেয়ে এখন কিন্তু সময়টা আস্তে আস্তে করে কমিয়ে আনা হচ্ছে। কারণ একটা সময় ছিল প্রাগৈতিহাসিক আমলে যখন আমরা ছোট ছিলাম, আমি যখন এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন এইচএসসি পরীক্ষাটা আসলে এপ্রিল মাসেই হতো, এবং বোর্ড থেকে এটাই চেষ্টা করা হবে যাতে এই এইচএসসি পরীক্ষাটা আবারও এগিয়ে এনে আগের সময়ে নিয়ে আসা যায়। কারণ দুইবার এইচএসসি পরীক্ষা পিছিয়েছে, একবার করোনার কারণে, একবার বন্যার কারণে। সো এইবার শিক্ষা বোর্ড কিন্তু অ্যাক্টিভলি চেষ্টা করছে এই যে টাইমলাইনটা এপ্রিলের দিকে নিয়ে আসতে, কারণ আসলে পরবর্তীতে জুন জুলাইয়ের সময় পরীক্ষা নেওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়, প্রচুর গরম পড়ে, অনেক সময় অনেকে বৃষ্টি হয়, বন্যা হয়, এই জন্য এই জায়গাটা এই সময়টা সুইটেবল না। সো তোমরা ধরে রাখো তোমাদের এইচএসসি পরীক্ষা হওয়ার সম্ভাব্য টাইম কিন্তু এপ্রিল। এপ্রিল থেকে খুব বেশি পেছানোর সুযোগ কিংবা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না।